গৈ জহাৰ চ আশাইদে যি নাপায় হে পাৰি বেছি মি তো তেনে ব্লগটা ইত ব্লগৰে কনটিনিউ তেন পি স্কিপা আৰু মানে চকে এপখন মু ব্লগৰে ত' আলছটো ৰিমিল চতা পায় আরো কিছু কাঁচা তো দূরক মানে এত উদ্গরিং কান যে তোপো কা হে দূর তো ওনাগেই চিন্তায় যে কাচা ঘুচিদ রহরি আর আপেস মানে রিমিল কদাই তো ও কমিটাই লোপে ঠিক আল সিমিল কো চলো বাইরেকে দেখাও পেলেগে যে সেগা রিমিল কাদা আর তিন কিছু কাঁচা কাদা গোটা ছাদ করি তা সে কাদা তারপর লাতার করে তা চলো বাইরে বাইরে স্যার লাগে আগে মানে তো পিন্ডি দিন করো তো তো বাইরে স্যার লাগে তো তারপরে দেখা হবে আরে হয় তো বাইরে কেউ দিন না তো হয় তো সেগা রিমিল না দেখা হবে আয় তোরে যে রিমিল কাদা চেকা নতে রিমিল কাদা আবার নতে পরিষ্কার গিয়া মেঘলাটা আয়

আর ওরাতো নতুন বিনা হোক মানে আলে তো এটা হোক আলে ওড় হয় বাইগে বা তো মাঠে হয় তো অপসন্ধন আর ফাঁকা থাকে সামনেটা তো ভাগে ঠান্ডা পরে বুঝল জাললা সয়লোক আর বাইন বার দিয়ে কারণ দা হাজার তো টাইম কোর হয়ে হোক তো কাটি ঝটফটকাতেই লাগে তো শতংস উডু ওরা খাতিতে ভাগে বুঝো শুংরে বাইরে আলোপে উডুক তো শত জুতো বা তো লোক ছাঁদ পাতারটা টাকা আলে ওড়া তো তুপু ল সদস্য দেখাও পেয়ে আল নতুন সদস্য হেক মানে আঁকার হয়েচ্ছা বাড়া তো আজ আগুক কালেটের সুন্দর কিউুট হয়ে মানে ছটি করে হইক নার কিনা আরো পাশে বার হার কা কিনা মানে পেটক বাড়ির কাছে আর বানুয়ায় খাতে উ কাছে হেঁটে ভিডিও কাদ আর বাই ভিডিও যায় মানে ভাবায় যে মাথা গের কো খাতে আর নোডে ভাই বেল পাটাই কয়েক বেলায় তো কয়েক বেলকে অপেসে কমেন্ট লাই তোপে তো ইং ভাই माँ आले पे हो गए कुछ गया तो आए, आ गया तो कॉस्ट बेला माँ खाए आर इनका माँ बिल्डिंग जॉब हो तो चलो कॉस्ट बेला के जॉब हो তো বিলটা পুরোপুরি মাখা হয়ে না আর বেলটা মাখা কারণে আমি পুরো উড়ারিয়া জিনিস মানে উড়ারিয়া বুলুং আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে আর যে হবো বেশি কিছু একটু বালি দেয় দাদা আর নডে তো মানে মাখায় দেয় এমন যে আলিং সে বাই করে দেয় ইংসে হবাং মা সে হ'বা তো ওনার খাতিতে মা হো লাঁদায় দেয় লাঁদায় দেয় যে বাই করে দেয় আর তো নুকিন ভাইপো তাকিন হেক বার হড়ে ভাইপো তো আলি ভাইরেন আর পাশে হেটার তো দাদার গ্রোক তো চলো উদকা কিন খেল আর চদকে কিন চিক তো যতগুলি দেখাও পে তো চলো নেব আর কমেন্ট লাই পে যে অার কিনা আর পছন্দ কিন বদমাই বদমাইশ গিয়া খুপুরি গে মানুষের আর নিত বাবু তোলার মনে আজ বাই বাড়াইয়া মানে শান্ত শিষ্ট কোনো বদমাইশ বাং আর নুই তো প্রচন্ড ছটপটে তো চলো নুকিন ব জ্যাল কিনে গে তো আপে ফোন জ্যাল তখন পে যে নুকিন কিন চি কই আকি খেলা রাগা তো চলো পালিয়ে গেল তো পাথরের কাছে

మేము <muchas> <muchas>

นเราไม่จะเลยฮะนี <sm> ่มันมันจนเนี้ยวอากละาอา